আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
জি ভাই, পরিচয় ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে ভাই। আর আমার ভিডিও করে যাচ্ছেন প্রত্যেক সপ্তাহে কল দুইটা করে হচ্ছে, দেন গরু একটা ক্যাশই পাচ্ছেন আমার কাছে, সব নতুন গাবি।
সব নতুন গরু ভাই।
আল্লাহর রহমতে আল্লাহ ভালোবাসতে জন্য খুব বেচা কেনা ভালো ভাই।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমি শুধু দুইটা দেখাবো, একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চালা ভাই।
প্রেগনেন্ট আর বাচ্চারা দুইটা গাভী দেখাবেন।
দুইটা গাবি ভাই, গাবি সংগ্রহ করছি দুইটা, আরও গরু আছে কিন্তু এখনো ওইগুলা রেডি হয় না ভাই। দুইটা গাবি রেডির মতো হয়েছে আর কি। গাবটা প্রেগনেন্টটা দিতে চাইছিলাম না, আসলে দুইটা গরুতে তার ভিডিও হয় না, তা ওইটা দিয়ে দিলাম।
তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের বাড়ি হিসাবে থাকে সব কিছু বুঝে ঠিকঠাক হলে নিবে, না হলে ভাই নিবে না। আমি তো সবসময় বলি আমার গাবি কিনতে হলে দুটি টাকা কারোর বায়না লাগবে না, সরজমিনে আসবেন, যদি কথা কাজে মিলে ভালো হয় তাহলে নেবে, না হলে ভাই আমার থেকে গরু নেওয়া লাগবে না। আমি ডাইরেক্টই তো বলি ভাই।
জি জি ভাই, তো গরুগুলো দেখাই।
জি দেখা।
রাজীব ভাই, আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের।
জি জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা জার্সির মিক্স আছে ভাই।
কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান হালকা জার্সির মিক্স আসছে মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এটা কেবল দুই দাঁত হয়েছে ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই, জি বকনার থেকে গাভী।
বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা দেখেন মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চাটা কি গরুদের বাচ্চা ভাই, খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কিউট বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা,
জি জি ভাই, জি দেখেন লাভই আছে কল ভাই, আছে বাচ্চার বয়স ছয় দিন হয়েছে।
ভবিষ্যতের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই, জি জি
খাওয়ার দাওয়া সবকিছু তো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেন ওই দেখেন ঘুষি খাচ্ছে কি খাবার দেখছেন।
ওলাল পালার একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখেন খুব সুন্দর। আর বাচ্চা একটা দেখেন স্কোয়ারে একদম স্ট্রেট বাট ভাই, তীরের মতো বাট দেখছেন।
ওলাল পালার দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার একবারে কুলচি আলাবাট
জি একদম কুঞ্চিয়ালা বাট যাক কয় ভাই, খুব সুন্দর বাট ভাই, মা বোন সবাই দহন করতে পারবে দেখেন।
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন ভাই? দুধ পাচ্ছেন কেমন?
জি ভাই, এটা দুধ যে ভাই লিবি একদম আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টারে।
দুধ
দেখেন ম্যাডাম বাটটা নিজে নেয় দর্শক, এ দেখেন বাট কি সুন্দর ক্লিয়ার দেখছেন।
আঠারো লিটার সারা বাংলাদেশ। আর দর্শককে বোঝাই দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ দর্শক বুঝে মানে দেখেন খালি রামে আসি দোয়াবি ভাই, দেখছেন এ দেখেন, দেখছেন এ দেখেন, দেখছেন ঠিক আছে একটা বাট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে
জি ভাই, এই দেখেন দেখেন খালি এরম টানবি ভাই, একদম কুঞ্চি বাট, খুব সুন্দর। আর দেখেন মা বোন সবাই প্যাটে নিচে দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই ভাই।
আর গাভীর মাজা কি দেখছেন? জি মাজাটা দেখান দর্শকে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ।
জি দেখেন কি মাজা দেখছেন।
পিছন থেকে ওলাল পালাল একটু দেখাই দিই।
আর উলানের পিছনে থেকে দেখাই দর্শকে, দেখান যে কি উলান।
পিছের থেকে ওলাল পালাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি ভাই, দেখেন উলান কি দর্শক দেখেন।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দিলেন,
জি একদম আঠারো লিটার পাবে, বিশ লিটার কিন্তু গ্যারান্টি আঠারো লিটার ভাই।
আঠারো লিটার মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী।
জি জি
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
আজকে একদম পানির দামে গাভী গরু দেবো ভাই, একদম পানির দামে, বুঝছেন, একদম সীমিত দামে আজ ভাই।
পানির দামে দিয়ে দিবেন।
দেখেন দুধের ভ্যান গুলা কি দেখছেন, মোটরের পাইপের মতো দেখা যাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা এমন দাম চাও ভাই, তার মধ্যে দাম দর করতে হবে ভাই।
কেমন দাম চাচ্ছেন?
এটা দুই লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম ভাই, মাত্র দুই লক্ষ পনেরো ভাই, চাইলে পারে দুই লাখ আশি হাজার ষাট হাজার।
মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, দরদামের সুযোগ আছে ভাই
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে দর্শক ভাই, আসি আমার বাসায় নিজের বাড়ির মতো করে আসি, থাকি খাই দোয়া, এই যে এরম প্যাটের নিচে বসি দহন করলি ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওই গাভীটা একটু হাঁটাবেন তো ভাই, হাত পা ঠিক আছে নাকি একটু দেখাই দিয়ে।
বাচ্চাটা কি সুন্দর দেখছেন, কত সুন্দর বাট। জি দর্শক একটু আমি হাঁটায় দেখা দিচ্ছি, দর্শক দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা মাশাআল্লাহ,
অনেক বড় গরু তো ভাই, শক্তি পারা যাচ্ছে না দেখেন।
হাঁটায় চলায় দেখা দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন,
জি হাঁটা কোনো ই আছে নাই দর্শকের দেখান।
হাত পা সব ঠিক আছে, পারফেক্ট আছে মাশাআল্লাহ।
জি ভাই।
সুন্দর একটা গাভী ভাই, ঘোরাবেন ভাই।
জি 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 ঘোরাচ্ছে দেখান দর্শকের।
দর্শক ঘোরায় দেখা দিচ্ছি গাভীটা মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। দাম চাইলেন দুই লক্ষ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার ভাই, চাইলে দুই লাখ সত্তর হাজার ষাট হাজার, কিন্তু আসলে যেটা দাম না সেটা দর্শকের কইছি না, আজ পানির দামে গাভী গরু দেবো ভাই, আজকে দর্শকের পানির দামে গাভী গরু দেবো।
জি জি ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তো এটা ছিল ভিডিও এক নম্বর ভাই।
জি ভাই, দেখেন গরুটা বডি কি, আর যে টাকা দাম চালাম ভাই, এ টাকায় গাভী গরুই হয় না ভাই।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দেখান ভাই,
দ্বিতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা বয়স হচ্ছে, এটা আপনার চার দাঁত হয়েছে ভাই, সেকেন্ড।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত।
জি ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সাথে সুন্দর একটা গাভী, প্রেগনেন্ট গাভীটা ভাই
জি ভাই, প্রেগনেন্ট, বিশাল গাভী দেখেন, অনেক বিগ সাইজের গাভী, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, খাওয়ার দাওয়া সব ঠিক আছে।
জি ভাই। হ্যাঁ, খাবার দাবার দেখতেছেন না কি খাবার, এসব গরু, আমার গরু সবসময় সুস্থ গরু, ভ্যাকসিন দেওয়া থাকে ভাই আমার।
কয় মাসের কয় মাসের প্রেগনেন্ট?
এটা আপনার বিশ বাইশ দিন সময় আছে ভাই।
বিশ বাইশ দিন সময় আছে মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, সাদা কালো প্রিন্টের, চমৎকার।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাভীটা দাম ভাই আকাশ পাতাল চাবো না, এটা তিন লাখ পনেরো হাজার টাকা এটা চাবা দাম ভাই।
তিন লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে
জি ভাই, দর দাম করে ভাই, এটা রেডি হয়ে গেলে ভাই এটার দাম আসবেন তিন লাখ সত্তর আশি হাজার টাকা, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, খাওয়া দাওয়া সব ঠিক আছে, পারফেক্ট সব দিকে ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই, সব দিক দিয়ে ঠিক আছে।
খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই,
জি আজকে পর্যন্ত গাভীরা দেখেন যে অনেক বিগ সাইজের কালার কি আর গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয় দর্শকে দেখান।
যা থাকার কথা সবই এর মধ্যে আছে
হ্যাঁ, দুইটা গাভী যে দেখাচ্ছি দর্শক, দুধের ভ্যান এটা দিয়ে দেখান গাভীর, দেখছেন গাভী গরুর এখনই দুধের ভ্যান কি দেখছেন, আর উলানের পাশে জায়গা কত, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন কত সুন্দর গাভী, উলানে খুব জায়গা ভাই, আর মা বোন সবাই দন করতে পারবে ভাই, এত এত সুন্দর শান্ত গাভী ভাই, ঠিক আছে।
চমৎকার একটা গাভী, সব দিকে পারফেক্ট।
হ্যাঁ সব দিকে পারফেক্ট। দেখছেন গাভী, এসব গাভী কিনতে হলে বাস্তবতায় আসি দেখে শুনে যাচাই করে নেবেন ভাই, এই এগুলা বড় গরু ক্যামেরার মধ্যে ফুটবে না, ঠিক আছে।
জি জি ভাই, তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিবে। আজকে তো এ পর্যন্তই।
জি আজকে পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।